তো বন্ধুরা, আজ আমি দেখতেই আছি আমাদের ধান কাটা আছে, তো ওগুলো আমি দেখতে আছি কেমন আছে। তো বাদে আমাকেই আনা করাবে, আমাকে আর বাবাকে। তো যাচ্ছি, তোমরাকে দেখা আছে ধান ক্ষেতটা। তারটুকু হলেই পৌঁছে যাব, যাচ্ছি এখন। আর পৌঁছে গেলে বেশি দেরি নেই। মানে আশেপাশে বহুত ক্ষেত আছে, এটা আমাদের ঘরের পাশে একটু আছে। তো ধান ক্ষেতে ঠিন পৌঁছে আছি, তো একটা কুয়া আছে, এটা তোমরাকে দেখাচ্ছি। দেখ কুয়া, কুয়াটা তো ঠিকঠাকই আছে জানছি। তো আমার একটা বন্ধু আছে, ওর সাথে দেখা করতে আসিছি, মানে একটু আমরা। তোমার দেখছি না, তোমার বড় বড় চুল রেখেছি, ওটার জন্য আজ আমি কাটতে যাবো বলছি না। তাহলে বহুত দুঃখও লাগছে, কেন কি বলবো, কাটতে আসিছি, কাটতে তো হবে কি, নাহলে মাস্টারও স্কুলে যায় তোমার গাল দেয়, আর ঘরের লোকও তোমার গাল দেয়, কী করবে। মানে এখন কাটতে তো হচ্ছে, এই যে করো। দেখো আশেপাশে বহুত ক্ষেত আছে, আর এইটা বটে হান্দের ক্ষেত, এইটা। আর দেখো দেখতে পাচ্ছ এই কত ধান আছে, কত ধান আছে। তো এগুলা সকল বাঁধা আছে, তো এগুলা আমাকেই লিখতে হবে। তো ভিউটা খুব ভালো আছে, মানে পাশে পাহাড়ও আছে। আর দেখো তো রোদে ভালো দেখা যাচ্ছে না, তো পাহাড়ও আছে। তো ক্যামেরা ঘুরাই আমি তোমরাকে দেখাইছি আমার বন্ধুটাকে। এদিকে দেখতে পাচ্ছ এইগুলা আমার বন্ধুরা বটে। তো এরা ধান একটুকু বানতে আসছে, কি করে পয়সা দমে দিক্কত চলছে না, তো ওইটার জন্য এরা ধান বানতে আসছে। দেখছো ক্ষেত আছে আশেপাশে বহুত, আর একটা পাহাড়ও আছে কত সুন্দর দেখো।
এটা কিন্তু দারুণ টাইট নাই।
এই দেখো দেখো কত সুন্দর বানছে। আমি তো বানতে জানি নাই বাবু এগুলা, তাও কি করবে, শিখতে হবে কি, নাইলে দমে গাল দিবে ঘরের লোকে, কি করবে। তো আজের জন্য এতটাই।